Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 6:30টার মতো, আর ওপরে কাজকর্ম সেরে সব নিচে চলে এসেছি। এখন এসে কাবলি ছোলাটা করব, তাই কাবলি ছোলাটা বসিয়ে দিয়েছি। এই যে প্রেসার কুকারে কাবলি ছোলা বসিয়ে দিয়েছি। কাবলি ছোলাটা সিদ্ধ হোক, হলুদ দিয়েছি আর গোটা আলু দিয়ে দিয়েছি কেটে, তারপরে ভেজে দেবো, হালকা ভাপানো হয়ে যাবে।
এই পাশে এটা সিটি পড়ুক, এই পাশে আমি একটু চর্বি বের করে নিয়েছি। চর্বিটা দিয়ে আজকে কাবলি ছোলাটা বানাবো, সেজন্য বের করে নিলাম। আর এই পাশে লোটে মাছটা বের করে রেখে দিয়েছিলাম, বরফটা গলে গিয়েছে, এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আজকে এইটা দিয়ে মানে ফিশ ফ্রাই বানাবো। একটু পরে বলছি কেন এটা দিয়ে ফিশ ফ্রাই বানাবো। আর এই পাশে বলতে বলতে এই পাশে সিটি হয়ে সিদ্ধ হয়ে রয়ে গিয়েছিলো একটা সিটি পড়ে, এপাশে কাজ সারছিলাম। আর এই পাশে কাবলি ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। আর আজকে সকাল সকালই কাবলি ছোলাটা করে নিচ্ছি। আজকে আমি দোকান যাব না, বৃষ্টি হচ্ছে, রোহান পড়তে যাবে, রোহানের হাতে পাঠিয়ে দেবো, সেজন্যই একটু তাড়াতাড়ি করে নিলাম। এপাশে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। আর এই গ্রেভিটা একটু বেশি করে করব, সেজন্য কাবলি বেশিটা করে মানে দুপুরবেলাও আজকে করব চিকেন করব, সেজন্যে বেশি করে চর্বিটা পুরো বের করে নিলাম, বেশি দিন রাখবো না, সেজন্য আলুও বেশি করে দিয়ে দিয়েছি। আর ওর পাপা চিকেনটা পাঠাবে, এইসব কষে টষে রেখে দেবো। মানে একেবারে মশলাটা কষে নিলে কী হবে, তখন আর আলাদা করে করতে হবে না। আর চিকেন আনলে চিকেনের সঙ্গে একটু আদা রসুন আলাদা করে পেস্ট করে ম্যারিনেট করে রেখে আর এটা ক্যালভার্ট মাংসের সঙ্গে ব্যাপক যায় চর্বি। আমি ট্রাই করিনি, ওর পাপা মানে এসে বলেছিল এরকম খাসির চর্বি দিয়ে ক্যালভার্ট মাংস করবে খুব সুন্দর লাগে, সেই জন্য আজকে বলেছি, রোববার যেহেতু আজকে বলেছি একটু মাংসই পাঠিয়ে দেবে, আজকে দেখি করবো, সেই জন্যই কষে রেখে দেবো। বলতে বলতে মশলা আদা রসুন পেঁয়াজ দিয়ে এবার টমেটো দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব। এইসব কাজ করতে একটু টাইম লাগে, রোহানের টাইম হয়ে গিয়েছে 8টা থেকে পড়া, তাই এখন 7:45 বেজে গিয়েছে, তাই একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, কিন্তু এইসব জিনিসের টাইম লাগে। রোহান তাড়াহুড়ো করছে, রাগারাগি করছে ধীরে, আর না নিয়ে গেলে আজকে তো যাবো না। ওর পাপা সকালের টিফিনটা সেই বাইরের খাবে, আর বাড়িতে তৈরি করছি, আর বাইরে খেলে কেমনই লাগবে, সেজন্য একটু তাড়াহুড়ো করেই করছি। রোহানকে বললাম 5 মিনিট ওয়েট কর, আর রোহানও জানি খেয়ে যাবে, কিন্তু এতটা দেরি হয়ে গেছে বলে বুঝতে পারিনি। আর এই যে চর্বিটা নিয়ে নিয়েছি, চর্বিটা একটু মানে ফ্রিজে ছিল, সেজন্য আবার ভাবলাম একটু লেবু দিয়ে যদি গ্যাস টাইপের লাগে, সেজন্য একটু লেবু নিচুড়ে দিয়ে মাখিয়ে নিলাম। রোহানের পাপাকে ফোন করলাম যে চিকেনটা রোহানের হাতে পাঠিয়ে দেবে। ওর পাপা বলল আজকে হলো গুরু পূর্ণিমা, পূর্ণিমার পুজো হচ্ছে জানি, আজকে গুরু পূর্ণিমা বলে খেয়াল নেই। আর এপাশে তো করে ফেলেছি, আর কিছু করার নেই। বললো আজকে আর চিকেন পাঠাবো না, যদি তোমরা খাও পাড়ায় মাছ আসলে সেই মাছ নিয়ে নেবে, আর মাছ নেবো না, এই চর্বি করি, আর চর্বি করব, আর এই পাশে ফিশ ফ্রাই করবো, সেইটাই আজকে ভেজে নেবো। বলতে বলতে জল ঢেলে দিয়েছি, ফুটে উঠুক, তাড়াতাড়ির সময় ফোটেও না। এই যে হয়ে গেছে, আর এবার রোহানকে দিয়ে দিই। রোহান তো টিফিন নিয়ে চলে গেল, ও আর খেলো না, দুধ খেয়ে বেরিয়ে গেল, এসে খাবে। আর এই পাশে আমি লোটে মাছের ফিশ ফ্রাই বানানোর জন্য এই যে লোটে মাছ নিয়েছি, লেবু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে কাবাব মশলা বোন দিয়েছিল, সেই মশলাটা ইউজ করেছি। দিয়ে এতে ডিম দেওয়া যায়, আমি ডিম দেবো না, এটা রেখে দেবো বলে সেজন্য আজকে ডিম দিচ্ছি না, দেখি কেমন হয়। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ভালো করে মেখে রেখে দেবো আধা ঘন্টার মতো, 1 ঘন্টা রাখলে ভালো। আর এখানে ব্রেডক্রাম নিয়ে নিয়েছি, মানে বিস্কুটের গুঁড়ো, এটা পাউরুটির গুঁড়ো নয়। দিয়ে একে একে কোট করে রেখে দেবো। আর এই মাছ তো সহজে এখানে মাঝে সাঝে তখন পাওয়া যেত, এখন কতদিন পরে। এইবারে কলকাতা আগে দুবার গেছি, লোটে মাছ খাবো বলে পাইনি। আর এই যে বলতে বলতে, কথা বলতে বলতে যে অনেকগুলো পিস হয়ে গেছে, এ থেকে কিছুটা বের করে রাখবো আজকের জন্যে, আর জিপলক ব্যাগে করে রেখে দেবো, যখন মন চাইবে বের করে ভেজে খাবো। সেই ভেটকি মাছের মতো তো টেস্ট হবে না, তবুও তার ধারে কাছে যাবে। এই যে এরকম 3টে প্যাকেট হয়েছে, 3 দিন হয়ে যাবে, 6টা করে পিস করে রেখে দিয়েছি। এটা প্রায় 2 সপ্তাহ 15 দিন ভালো চলে যাবে, ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এইটা আজকে দুপুরবেলা খাওয়ার সময় ভাজবো। আমি মাঝে সাঝে মানে কাতলা মাছের করে থাকি। আর এইটা নিয়ে নিয়েছি একটু লোটে মাছ ঝুড়ো করে নিয়ে, আর এই পাশে অল্প কটা জলদা ভাত আছে খাবো বলে, সেজন্য আমি আমার জন্যে আর রোহানের জন্যে ভেজে রাখছি। বাবা তো খাবেন না, তবুও দেবো, সেজন্য 3টেই নিয়েছি। আর লোটে মাছের কেন করলাম, লোটে মাছেরটা একটু ভেটকি মাছের মতো টেস্ট আসে, কিন্তু ভেটকি মাছ তো এখানে ফিলে পাওয়া যায় না কলকাতা ছাড়া। বলতে বলতে এই যে আমি সব ভেজে ঘর মানে রান্নাঘরের অবস্থা এইসব সব গুছিয়ে আজকে পরে চান করব। সকাল সকাল তো রান্নাটা হয়েই গেল, আর তখন গরম গরম ভাজবো ভেজে। এই যে রান্না ফান্না কমপ্লিট। আমাদের মিট কেসটার প্রবলেম হয়েছে, মানে ভেঙে গিয়েছে, মিস্ত্রিকে আসার কথা বলা হচ্ছে। আমি এখন নিয়েও নিয়েছি জলদা ভাত, আর এই যে ভেটকি মাছের 2 পিস আমি নিয়ে নিয়েছি। বাবা তো খেলো না, রোহানের জন্য রেখে দিচ্ছি, রোহান এখনও আসেনি।
স্নান করে সব জামা কাপড় মিলে দিয়েছি।
বৃষ্টি পড়তেই লেগে গেছে, আর পাশে মেঘ গুড়গুড় করছে, একটু মিলে দিয়েছিলাম। এপাশে রোদ।
এখন বাজে 12:30টার মতো। নিচে গিয়ে রোহান আর রোহানের দাদাকে খেতে দিয়ে দিই। মায়ের আজকে গুরু পূর্ণিমা, মা তো খাবেন না, ফল আর এইসবই খাবেন।
এসে দেখুন বৃষ্টি পড়ছে, আর সকালেই ঝাড় দিয়েছিলাম, সারাদিনে ক দফা বৃষ্টি হচ্ছে, এই একটু মিলে দিয়েছি।
নিচে চলে এসেছি রোহান আর রোহানের দাদার জন্য এই যে ভাজছি, আর বাবাকে ডিম ভেজে দেবো, বাবা খাবেন না কিছু জানি। আর এই পাশে এই যে ঝাল গা মাখা মাখা টাইপের করেছি, আর কিছু করিনি। আর রোহান আর রোহানের দাদাকে এখন খেতে দিয়ে দেবো। তো এই পাশে রোহানের পাপাও চলে এসেছে, ওর পাপার ভাত নিয়ে নিয়েছি, এই যে ফিশ ফ্রাই 2 পিস নিয়েছি আর ঝাল আর আম কেটেছি।
এটা আগে দেবো।
গুড ইভিনিং, এখন বাজে 5:30টার মতো। আমি যে রুটি করতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে সকালবেলার যে কাবলি ছোলার তরকারিটা ছিল, আমি তো পান্তা ভাত খেয়েছিলাম, আমি খাইনি, অনেকটাই বেশি হয়েছে। রাত্রে রুটির সঙ্গে এটাই হয়ে যাবে। এখন রুটি আর কাবলি ছোলার তরকারিটা একটু গরম করে নিচ্ছি, চর্বি দিয়েছি যেহেতু সেজন্যে জমাট বেঁধে যাবে। সারাদিনে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আমি ওপরেই ছিলাম, জামা কাপড়গুলো মিলে দিয়ে এসেছি, এর ফাঁকে আবার রুটি করতে এসেছি, কেননা রোহান ক্লাস করতে করতে আবার বলবে খিদে পাচ্ছে। আজ রোববার যেহেতু লাইভ ক্লাস নেই, ও ব্যাকলগ পড়ে গেছিলো, সেই ক্লাসই করছে।
জানো সোমদেবের কাছ থেকে মুখ দিয়ে রক্ত বেরিয়েছে।
আর গ্যাসে রুটি করলে যা অবস্থা হয়, রুটি করে গ্যাসটা মুছে টুছে ওপরে যাব, রোহান একটু পরেই খাবে।
তাকে জায়গাটা।
এখন মানুষের কি ভয়।
তো এখন বাজে সন্ধ্যে 6:30টার মতো। তো আজকের জন্য মা রাত্রেবেলা করেছে রুটি আর খাসির চর্বি দিয়ে কাবলি চানার ঝোল, ঝোল না তরকারি।
ঝোল ঝোল।
আর এই যে মা এদিকে খাচ্ছে ভাত আর লোটে মাছের ফ্রাই। তো এই যে মা আমাকে দিয়ে দিচ্ছে, আমিও এবার রাতের ডিনারটা সেরে নেব। এই যে আমার রাতের ডিনার, কাবলি ছোলার তরকারি আর রুটি।